শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome আর ভালোবাসা। তো চলো এখন থেকেই নতুন একটা ভিডিও শুরু করলাম, আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর এইভাবে আমাকে আমার পাশে তোমরা থাকো আর আমাকে একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও। তো সকালবেলা উঠে পড়েছি, এখন পাঁচটা বা সাড়ে পাঁচটা এরকম বাজে, সঠিক টাইমটা আমার মনে নেই। আমি এই টাইমে উঠি তো সকালবেলাতে পাঁচটা সাড়ে পাঁচটার দিকে, তো সেই কারণেই বললাম যে এখন এই টাইমটাই হবে। তো ঘুম থেকে উঠে সর্বপ্রথম আমার কাজ একটু হাঁটাহাঁটি করা। আগে তো আমি আধা ঘন্টা হাঁটতাম, পাঁচটার সময় উঠলে সাড়ে পাঁচটা পর্যন্ত। তো এখনও সেরকম করি আর কি, হাঁটি। আমার চার রাউন্ড মানে একটা জায়গা ছিল, চার চার রাউন্ড আমি ঘুরতাম, বাড়িতে এসে দেখতাম আধা ঘন্টা হয়েছে। আর এদিকে দেখো একটা কাকিমাও কিন্তু হাঁটতে বেরিয়েছে। আমাদের এখানে সবাই সকালবেলা একটু ঘুম থেকে তাড়াতাড়ি উঠে হাঁটাহাঁটি করে আর কি। কারো শরীরে সমস্যা থাকুক বা না থাকুক, সকালবেলা একটু হাঁটবে, মাইন্ড ফ্রেশ হবে, গোটা দিনটা দেখবে তোমার খুব ভালো যাবে। এটা আমি আমার আমার অনুভূতি থেকে আমি তোমাদের জানালাম, যেহেতু আমি তো আগে সকালে উঠতাম না, এখন আমি সকাল সকাল উঠি, আর সকালে উঠে কিন্তু আমি আধা ঘন্টার মতো হাঁটি, তারপরে আমি কাজকর্ম আর কি করি। আমার তো খুব ভালো লাগে, সারা দিনটা ভালো যায়। তো তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু ফুল তুলছিলাম। প্রথম এই সাদা ফুলগুলো তুলে নিলাম, তারপরে এই সাইডে এসেছি, দেখো নীলকণ্ঠ ফুল আছে আমাদের একটা গাছ এখানে, সেটাই তুলতে। আর একটা কথা তোমাদের জানিয়ে দিই বন্ধুরা, আমি কিন্তু ঘুম থেকে সর্বপ্রথম উঠে বাসি কাপড়টা আগে ছেড়ে দিই, তারপরেই একটু হাঁটাহাঁটি করি, আর তারপরে হচ্ছে ফুল তুলি। ফুল তোলাটা হচ্ছে আমার প্রথম কাজ, মানে হাঁটাটা একটা কাজ, তারপরে ফুল তোলা আর কি, বুঝেছো? বাসি কাজ ধরার আগে আমি ফুলগুলো তুলে ফেলি, না হলে যদি মনে করি যে স্নান টান করে পুজো দেওয়ার সময় তুলবো, তাহলে আর আমাকে একটা ফুল পেতেও হবে না, আর আমাকে এমনি এমনি শুধু শুধু পুজো করতে হবে। এই গাছটা দেখতে পাচ্ছ, এখানে হলো জবা ফুল, এটা আমাদের বাথরুমের সামনে, এই পাশের বাড়ি মানে গাছ, তো আমাদের এইদিকে ডালগুলো এসে পড়েছে, তো এই দিকের ফুলগুলো আমরা তুলি, আর ওই দিকের ফুলগুলো ওরা তুলে পুজো করে আর কি। আমরা কিছুদিন বলেছি যে তোমাদের ডাল চলে এসেছে, তো বলে কি থাক, তোমরা কেটে দিলে কেটে দাও, আর না কাটলে থাক। তো আমাদের ফুল যেহেতু লাগে ওই জন্য আর কাটা হয়নি।
বন্ধুরা, অনেকগুলো ফুল পেয়েছি, সাদা ফুল, তারপরে এই দেখো আমাদের গাছের নীলকণ্ঠ ফুল, আর এই যে এখানে জবা ফুল পেয়েছি, সাদা ঘিয়ে জবা ফুল এটা।
আমরা গিয়ে জবা বলি, তোমরা কি বলো জানি না। এই যে এতগুলো ফুল পেয়েছি দেখো, আর একটা বেলপাতা তুলে নিয়েছি, এই যে এখানে আছে দেখো, ভোলানাথকে দেওয়ার জন্য। তো চলো, অনেকগুলো ফুল হয়েছে আমার, এগুলোতেই পুজো দেওয়া হয়ে যাবে। এখন এটা জল দিয়ে ধুয়ে তারপরে ঠাকুর ঘরে রেখে দেবো। আর আমার কিন্তু বাসি কাপড় ছাড়া হয়ে গেছে, ঘুম থেকে উঠেই আমি বাসি কাপড় ছেড়ে নিয়েছি। ঠিক আছে, চলো।
আমার তো সকালবেলা ঘুম থেকে উঠে নিত্য নতুন ফুল তুলতে ভীষণই ভালো লাগে, সেই জন্যই সবার আগে আমি ওটাই করি। যাই হোক, এদিকে দেখো আমি নম করে নিচ্ছি। কালকে শনিবার ছিল, তো সন্ধ্যাবেলা আমি শনির লুট দিয়েছিলাম, তো সেই ঠাকুরের আসনটা আর প্রদীপটা তুলে রেখে দিচ্ছি, না হলে আমার ছেলে এইগুলো নিয়ে না ফেলে দেবে। আর যেহেতু আমাদের রাস্তার পাশে বাড়ি, তো একটু গাড়ির সাইকেলের আওয়াজ, মানুষের আওয়াজ একটু পেতে পারো, তো একটু মানিয়ে নিও তোমরা, নিজের বন্ধু মনে করে। যাই হোক, আমার ভুলভ্রান্তি হলে তোমাদের কাছে আমি ক্ষমা চাইছি। অনেক দিন পরে আবার তোমাদের সামনে আসলাম তো ক্যামেরা মানে এই ভিডিও করতে, তিন চার মাস ধরে করিনি, একটু অসুবিধা আমারও হচ্ছে, তোমাদেরও মনে হয় একটু অসুবিধা হচ্ছে, তো সেটা একটু মানিয়ে নিও। কোনো ভুল হলে তাহলে তোমরা কিন্তু অবশ্যই বলবে, কমেন্ট করে জানাবে যে ভুল হচ্ছে বা এরকম করলে ভালো হয়, সব কিছুই কিন্তু তোমরা আমাকে বলবে নিজের বোন মনে করে। তো এইদিকে আমি ফুলগুলো ঘরে রেখে এসে তারপরে কিন্তু বড় ঘরের দুয়ারে পোষ দিলাম, রান্নাঘরের দুয়ারে পোষ দিলাম। এবার রাস্তায় দেখো জল দিচ্ছি, জল দিয়ে একটু ধুয়ে নিলাম। এবার হলো আসল কাজ, সমস্ত বাসি কাজ এবারে আমি শুরু করে দেবো একে একে। সবার প্রথমে কিন্তু আমি বড় ঘরটা ঝাড় দিয়ে নিলাম, ঝাড় দিয়ে এই দেখো বারান্দা পর্যন্ত চলে এসেছি। এখন বাইরে নোংরাগুলো ফেলে দিচ্ছি। যেহেতু আমার উঠানটা ঝাড় দেওয়া হয়নি, তো আমি নোংরাগুলো কিন্তু একদম বাইরেই ফেলছি। একবারে উঠান ঝাড় দেওয়ার সময় এই নোংরাগুলোকে নিয়ে একবারে চলে যাব। আর যেদিনকে মনে করো উঠানটা আগে আমার ঝাড় দেওয়া হয়ে যায় আর ঘরগুলো ঝাড় দেওয়া হয় না, তো সেই দিনে আমি কি করি, ঘরগুলো ঝাড় দিয়ে ওই হাতলে করে ফেলে দিই। আর যেদিন উঠান ঝাড় দেওয়া হয় না সেদিন এরকম বাইরেই ফেলি। রান্নাঘরটাও হয়ে গেল ঝাড় দেওয়া, বস্তাগুলো এখনও তোলা হয়নি।
বন্ধুরা, রান্নাঘর বড় ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, দেখতেই পেলে। আর রান্নাঘরে সেরকম আমার কোনো কাজ নেই, কারণ কি আমি রাত্রেবেলা রুটি বানানোর পরে সমস্ত কিছুই করে রেখেছি। এ দেখো ভাতের হাঁড়ি মাজা হয়ে গেছে, ভাতের হাঁড়ি সকালের মাজতে হবে না। আর এদিকে নিচের তাকটা দেখো মুছে নিয়েছি রাত্রেই রুটি বানিয়ে, উপরের তাকটাও কিন্তু মোছা, গ্যাস ওভেন টোভেন সব কিছু রাত্রেই মুছে রেখেছি। তাহলে সকালবেলা একটু আমার তাড়াতাড়ি হয়ে যায় কাজবাজ, সেই কারণে।
চলে এসেছি কলপাড়ের সামনে। তাকটার উপরে দেখতে পাচ্ছি কিছু পাতা টাতা পড়েছে, তো সেগুলো আগে নিচে নামিয়ে ফেললাম। এবার কলপাড়ের দিক থেকেই ঝাড় দেওয়া শুরু করব। গোটা উঠানটা ঝাড় দেব, গোটা রাস্তাটা ঝাড় দিয়ে ওই এক কর্নারে সব পাতাগুলো জমিয়ে রাখবো। আর আমাদের এখানে পৌরসভা থেকে হচ্ছে গাড়ি আসে নোংরা নিয়ে যেতে আর কি, তো সবাই সবার বাড়ির সামনে পাতা জমা করে রাখে আর পৌরসভার গাড়িটা এসে নোংরাগুলো নিয়ে যায়।
দেখছিলে তো বন্ধুরা, কলপাটটা ঝাড় দেওয়া শুরু করেছিলাম। তো ঝাড়টা দিয়ে যখন এদিকে এসছি, মোবাইলের দিকে তাকিয়েছি, দেখি মোবাইলটা সুইচ অফ হয়ে গেছে। মানে চার্জ ছিল না ফোনে, আমার একদমই খেয়াল নেই। তারপরে ফোনটা চার্জে বসিয়ে দিয়ে আমি বসে থেকে আর কি করবো, উঠানটা ঝাড় দিয়ে ফেলেছি। একটা দুটো বাসন ছিল মেজে ফেলেছি। এদিকে তানসোনা ঘুম থেকে উঠে পড়েছে বন্ধুরা দেখো। আর ঘুম থেকে উঠেই এই যে চলে এসছে যে মন্দিরের এখানে। এই যে কালকে এই গাড়িটা ওকে মেলা থেকে কিনে দেওয়া হয়েছে রাত্রেবেলাতে। তো সেই গাড়িটাতেই দেখো এই যে মাটিগুলো তুলছে ঘুম থেকে উঠেই। বারণ করলাম এখন এখানে আসিস না, বিরাস করতে হবে। কথা কে শুনবে বলো? চলো বাড়ি চলো, মারবে কিন্তু, ওই যে রিয়ার মা আছে মারবে। চলো চলো চলো, বিরাস করতে হবে, চলো খাবার খাবা না, চলো। এই মাটি তোলার জন্যই গাড়িটা কিনেছে কালকে মেলা থেকে রাত্রেবেলা। এখন ঘড়িতে ছটা পনেরো বাজে। সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। তানসোনাকে বিরাস করিয়ে দেব, কিছু খেলে খাইয়ে দেব, তারপরে যাব রান্নাঘরে। আর আমরা এখনও সকালে খাবার খাবো না, তানের পাপা শুয়ে আছে, আমরা একটু পরেই খাবো। চলো সোনা, চলো বাবা। এটা হলো কালী মন্দির, এই যে। আর এই যে এই জায়গাটা তান যেখানে আছে এটা হলো শিব মন্দির হবে, কেবল বানাচ্ছে এই যে।
রাস্তা দিয়ে তানসোনাকে বাড়ি নিয়ে যাচ্ছি। আর এই গাড়ির মধ্যে দেখো মাটি ঢুকিয়েছে, সেটা নিয়েও যাচ্ছে। আর এই যে উঠান ঝাড় দেয় এখানেই আমি এই যে জমা করে রেখেছি। প্রতিদিনই এখানে রাখি, এখান থেকেই পৌরসভার গাড়ি আসে আমাদের এখানে, ওই গাড়িতেই এই নোংরাগুলো নিয়ে চলে যায়। তো তানসোনাকে কখন থেকে বলছি কিছু খেতে, তো মানে একটু ভারী খাবার। সকালবেলা উঠে ও সর্বপ্রথম একটু কলা খায়, তারপরে বিস্কুট এটা সেটা খায়। তো সেরকম একটা আজকে কিছু খাইনি, খেতে বলছি। এই দেখো আমি উঠানটা ঝাড় দিয়েছি, তোমাদের এখন দেখাচ্ছি। তখন তো মোবাইলে চার্জ ছিল না, দেখাতেও পারিনি। তো চলো একটু খেলুক, আমি আরও কাজ আছে আমার, সেগুলো করি।
উঠান ঝাড় দেওয়া রান্নাঘরের কাজ তো হলো, কিন্তু বড় ঘরের কাজ তখনও ধরিনি, বড় ঘরের কাজ তো রয়েছে। তো বড় ঘরে তানায় পাপা এইমাত্র উঠে গেল, তো আমি ভাবলাম কি তাহলে চলো জানালাটা খুলে দিলাম আর বিছানাটা তুলে নিই। তো মশারিটা চার পাঁচটা আগে খুলে নেব, খুলে নিয়ে তারপরে বিছানাটা টান টান করে সুন্দর করে ঝেড়ে নেব। এই চাদরটা কালকেই আমি বিকালবেলা পেতেছি, তাই আজকে আর উঠাবো না। একটা চাদর আমি দুই তিন দিন মানে পেতে রাখি, তারপরে চেঞ্জ করি। আমি সপ্তাহে দুটো চাদর চেঞ্জ, দুইবার চেঞ্জ করি আর কি, তিন দিন তিন দিন করে রাখি। তো যাই হোক চলো গোছানো হয়ে গেল।
বন্ধুরা বাইকে করে দেখো গেল তানের পাপা, তানকে নিয়ে গেল বাজার করতে। ও বাজার আনবে, তারপরে হচ্ছে আমি রান্না বান্না আর কি করবো। আজকে সানডে, তো বলছে মাংস আনার কথা, তো গেল বাজারে, কি আনে, মাছ আনে না মাংস আনে। কি করিস মোহিত, পাতা দিয়ে কি করবি? হ্যাঁ, পাতা দিয়ে খেলিস? হুম। তানের পাপা বিরাস করতে করতে আমি এদিকে জামা কাপড় ভিজিয়েছিলাম। যেহেতু রান্না এখনও মানে রান্নাঘরে ঢুকিনি, তো ভাবলাম কি তাহলে বসে থেকে তো লাভ নেই, সারাদিনে আমার যে সমস্ত কাজ থাকে সেগুলো করে ফেলি। তাই আমি জামা কাপড়গুলো দেখো কেচে কুচে ধুয়ে এখানে তারের উপরে রেখেছি, এখন এগুলোকে মেলে দেব। আর এই যে আমাদের কলের সামনে একটা ডুমুর গাছ আছে, সেই ডুমুর গাছে দেখো কত ডুমুর হয়েছে, একটু জুম করে দেখাচ্ছে, এই দেখো। এই ডুমুর ফলটা খেতে কিন্তু ভালোই লাগে, তরকারি রান্না করে খেতে হয়। আর এই সবজির মাছ হলো বান মাছ, বান মাছ দিয়ে ডুমুরের তরকারি সবাই আর কি খায় আমাদের এখানে।
আমার সব থেকে একটা বিরক্তিকর কাজ হলো এইটা, জামা কাপড় ধোয়া। আমি সব কাজ সংসারের করে ফেলবো, কিন্তু জামা কাপড় ধুতে যে আমার কি কষ্ট হয় বন্ধুরা, কিন্তু তাও তো করতে হয়। আমরা তো আর ওরকম মানে অনেক হাইফাই ফ্যামিলির বউ না যে আমাদের এগুলো কাজ না করলেও চলবে। তো আমাদের এগুলো করতেই হবে, যেহেতু গরিব পরিবারের বউ।
জামা কাপড়গুলো এই তারের উপরে মেলে দিয়েছি বাড়িতেই, পরে রৌদ্র উঠলে ওই দিকে দিয়ে আসবো মেলে। এখানে একটু জলটা ঝরে যাক, এখনও তো রৌদ্র ওঠেনি। এখন রান্নাঘরে যাব, খুব খিদে পেয়েছে, সাড়ে সাতটা বাজে। তান তোর বাবার সাথে বাজারে গেল, ও সকালে কলা খেলো, কলা দিয়েছিলাম, তো ওখান থেকে এসে তারপরে যাই হোক খাবে। আমি এখন রান্নাঘরে যাব, গিয়ে খাবার খাবো। প্রচুর খিদে পেয়েছে আমার, সকালবেলায় খিদে পেয়ে যায় একটু তাড়াতাড়ি। তো কালকের খিচুড়ি তো সবটা খেয়ে পারিনি, খিচুড়ি তো রয়ে গেছে, তো ওটা দিয়েই এখন আমার ব্রেকফাস্ট হয়ে যাবে। আর আমার শাশুড়ি মাও খিচুড়ি খেতে পারে, এখনও আসেনি, ও বাড়ি থেকে আসুক তারপরে বলবো।
যদি খায় খাবে, না খেলে না খাবে। তো আমি একটুখানি নিয়ে সকালের ব্রেকফাস্টটা করে ফেলি। খাওয়া দাওয়াটা করে তারপরে হচ্ছে মশলাপাতি নিয়ে আবার বসবো জোগাড় করতে। পেঁয়াজ রসুন এগুলো ছুলতে হবে যদি মাংস আর কি আনে, ঠিক আছে।
এই তো বাটিটা নিয়ে নিয়েছি, আর এটার মধ্যেই চামচ রয়েছে। তো এখান থেকে আমি এখন অর্ধেকটা নিয়ে নেব আর অর্ধেকটা রেখে দেবো যদি মা খায় আর কি, ঠিক আছে। তো চলো এটা নিয়ে খেয়ে নিই। নষ্ট হয়ে গেছে কিনা কে জানে, এখানেই ছিল, ফ্রিজে রাখিনি। ভাবলাম কি যে ভালোই মনে হয় থাকবে, যখন এনেছিলাম রাত্রে গরম ছিল তো ওই জন্য আর ফ্রিজে রাখা হয়নি, রান্নাঘরেই ছিল। এই ঢাকনা দিয়ে ঢাকা, এই যে এই যে ঢাকনাগুলো দিয়ে।
বন্ধুরা, তানের পাপা বাজার থেকে চলে এসেছে, আর এখানে দেখো পাট শাক নিয়ে এসেছে। তো অর্ধেকটা এখানে আছে, এখনও বাছা হয়নি, আর অর্ধেকটা কিন্তু আমি বেছে ফেলেছি। তানের পাপাকে খেতে দিয়েছিলাম আর বেছেছি আর কি। আর এদিকে কলা নিয়ে এসেছে এক ডজন মনে হয়, এখান থেকে দুটো না তিনটে খেয়েছে রুটি দিয়ে, বাসি রুটি ছিল তো বাসি রুটি দিয়ে কলা দিয়ে খেয়ে তানের পাপা কাজে গেল আর কি। এখানে একটা তাল এনেছে, দেখো ভালো বড়ই আছে, এটা বিশ টাকা দিয়ে নিয়ে এসেছে। তো দেখি কালকে করি নাকি না কবে করি, আজকে এত কর করবো না। আর এটার মধ্যে এনেছে, দাঁড়াও ধরে বলছি, ও এটার মধ্যে যে মাংস, এখন আর খুলে দেখাচ্ছি না, আমি বলছি খালি তোমাদের, না খুলে দেখানো যাবে, বেশি মানে গিট দেওয়া নেই। এটা হলো খাসির মাংসই, দেখো মাথা আনার কথা বলেছিল, তো মাংস আবার নিয়ে এসেছে। এখানে মাংস আছে আর এটার মধ্যে হচ্ছে মাথা, এটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি, একটু প্যাকেটটা খুলে দাঁড়াও। এই দেখো এটা হচ্ছে মাথা, খাসির মাথা, আর এটার মধ্যে মশলাপাতি, পেঁয়া পেঁয়াজ তো না, রসুন, গরম মশলা, আদা, শুকনো লঙ্কা, এই সমস্ত আছে এই প্যাকেটের মধ্যে। তো চলো সমস্ত কিছু গুছিয়ে রাখবো। কলাগুলো কিন্তু খাওয়ার জন্যই নিয়ে এসেছে, মাংসটাও ঢেলে নিয়ে বেছে নেব, ঠিক আছে। এদিকে তানের পাপা উনানটা ধরিয়ে দিয়েছে, আমি গরুর খাবারটা বসিয়ে দিয়েছি। গরুর খাবারটা হয়ে গেলে তারপরে ভাত বসিয়ে দেব। আর ভাতটা হতে হতে, ভাতটা হতে তো সময় লাগবে, ভাতটা হতে হতে আমি এদিকে এই মাংস টাংস পরিষ্কার করে ফেলবো, মশলাপাতি সব রেডি করে ফেলবো। আর আজকে আমি না এই উনানেই মাংস বানাবো, মাংস হবে আর পাট শাক, আর কিছু রান্না করব না, এই দু পদই আজকে হবে। আমি দিই না তুমি নিতে পারবা?
দিতে
তো এখানে এখন জল দিয়ে ও বিস্কুট খাবে। তো এই প্যাকেটটা কালকে রাতের ওর পাপা নিয়ে এসেছিলো দোকান থেকে আসার পথে, তো সেখান থেকেই ওকে দিই। বিস্কুটটা খেয়ে নিক, আবার মিস আসবে পড়াতে।
ওই দাদু আছে গাছে। মা বাবা তো আছে না।
তানকে নাও, এ কটা দেবো? সবগুলো দেবো?
এ কথা একটা রাখে দাও।
হ্যাঁ, একটা রেখে দেবো, তাড়াতাড়ি খেয়ে নাও, ওই যে মিস চলে আসবে পড়াতে। তাই এগুলো আমি রেখে দিই। হ্যাঁ, এই প্যাকেটটা রেখে দেবো, খাও তাড়াতাড়ি, খেয়ে পড়তে বসবা, ওই যে মিস চলে আসবে।
হুম।
তানসোনা বিস্কুট খেতে খেতে আমি এদিকে শাকগুলো বেছে নিচ্ছি। যেহেতু আজকে মাংস হবে আর পাট শাক রসুন দিয়ে ভাজা করব। তো একা হাতেই সম্পূর্ণটা করতে হবে, আমার শাশুড়ি করে দিতে পারবে না। যাই হোক, সেই সব কথা বলছি না কেন পারবে না, ওনার একটু সমস্যা আছে সেই কারণে পারবে না, নিজেকেই গুছিয়ে টুছিয়ে নিজেকেই রান্না করতে হবে। তো পাট শাকটা আমার বেছে ধুয়ে টুয়ে নিয়ে চলে এসেছি। আর কড়াইটা দিয়ে গেছিলাম উনানের উপরে, উনানে উনানের মধ্যে অনেক আগুন ছিল, যাই হোক, তো সেই কারণে না উনান মানে কড়াইটা খুব ই হয়ে গেছে, গরম হয়ে গেছে। তো কড়াইটাকে নামিয়ে তেল দিয়ে তারপর রসুন দিচ্ছি। দেখো নিচে মাটিতে বসে দিচ্ছি, তাও কতটা মানে এখনও দেখো ধোঁয়া উঠছে, কতটা গরম রয়েছে তেলটা, তাহলে বোঝো কড়াইটা কত গরম হয়েছিল। আমি একটা জিনিস ভুল করেছি, মাটির উপরে এইভাবে করছি না, বসমাতাকে কষ্ট দিলাম, বুঝতে পারিনি প্রথম।
এদিকে বন্ধুরা পাট শাকটা আমি বসিয়ে দিয়েছি, রসুন ফোড়ন দিয়েছি আর কাঁচা লঙ্কা গোটা দিয়েছি। দেখো কতটা জল বেরিয়েছে, দেখতে পাচ্ছ? তো এখন এটা হতে থাকুক। আমি এদিকে আমি মাংসগুলো সব ধুয়ে নিয়ে এসেছি। এটা হলো মাংসের তেল হয় না, চর্বিটা, আর এটা হচ্ছে মাথার যে ঘিলু বলে, ঘিলু, আমরা তো ঘিলু বলে, যাই হোক ওটা। তো এই দুটো আলাদা রেখেছি, এটা লবণ দিয়ে মাখিয়ে রেখেছি, শুধু লবণ। আর এখানে দেখো এই যে মাংসটা ধুয়ে নিয়ে এসেছি, আর ধুয়ে নিয়ে এসে আমি লবণ দিয়ে হলুদ দিয়ে মেখে রেখেছি। কতটা জল বেরিয়েছে দেখতে পাচ্ছ? তো এই জলটা আমি যখন মাংসটা মানে ভাজা করব, মানে কষাবো, তখন এই জলটা কিন্তু লেগে যাবে, ওই জন্য আমি ফেললাম না। ধুয়ে নিয়ে আসার পরে এতটা জল বেরিয়েছে। চলো এটা তো রেডি, এখন মশলাটা করতে বসি। চলো।
পাট শাকটা আমার রান্না হয়ে গেছে, কড়াইটা নামিয়ে রেখেছি নিচে, আর উনানটা আমাকে বন্ধ করতে হলো, কারণ এখন আবার মশলা টশলা জোগাড় করব, মশলা বাটতে হবে শিলপাটাতে, তারপরে গিয়ে মাংসটা বসাবো। আর যেহেতু সম্পূর্ণটা আমাকে একা একা করতে হচ্ছে, তো এরকমই হবে। শাশুড়ি মা একটু হেল্প করলে তাহলে আবার মানে একদিকে মানে সাহায্য করতো, একদিকে রান্না করতাম, একটু তাড়াতাড়ি হতো।
যাই হোক চলো, কিছু করার নেই, নিজেকেই করতে হবে। আমি যাই হোক কথাটা মনে একটু বেশি বলছি, একটু আমি চেষ্টা করব এটা একটু কম বলার। তো এইদিকে আমি মশলাটা শিলপাটায় বেটে নিচ্ছি। আর শিলপাটায় বেটে মশলা তারপরে রান্না করলে না ওই রান্নাটা ভীষণই টেস্টি হয়। আমার শাশুড়ি মার হচ্ছে হাত ভেঙে গেছে, সেই কারণে আমাকে হেল্প করতে পারছে না।
এদিকে দেখো বন্ধুরা, আলুটা ভাজা করে নিচ্ছি তেলের মধ্যে। একটু লবণ আর হলুদ দিয়েছিলাম, তার জন্য দেখো তেলটা কেমন কালো কালো হয়ে গেছে। তো এটা ভালো করে ফ্রাই করা আমার হয়ে গেছে বুঝলে। এবার আলুটা তুলে নেব, তুলে নিয়ে তারপর এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো, পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দেবো মাংসটা। আর মাংসটা সব মশলা দিয়ে মাখিয়ে রেখেছি আমি।
আলুগুলো ভাজা হয়ে গেছে, তারপরে ওই তেলের মধ্যেই জিরে ফোড়ন দিয়ে আমি পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো যখন ভালো করে ভাজা হয়ে যাবে তারপরে ওই মাংসগুলো আমি মশলাতে যে মেখে রেখেছি ওটা আমি ঢেলে দেবো। যেটা বলছিলাম, আমার শাশুড়ি মার এক থেকে দেড় মাস আগে হাত ভেঙে গেছে, তো সেটা এখনও ঠিক হয়নি। তো সেই কারণে আমি ওনাকে কিছু বলি না, উনি আমাকে হেল্প করেও না। আমি নিজেই সমস্ত কিছু সংসারের জোগাড় করি, নিজেই রান্নাবান্না করি। যেদিন হাত ভালো হবে সেদিন আবার করে দেবে, তাই না?
মাংস কষানো হয়ে গেছে। আর মাংস কষিয়ে তারপরে হচ্ছে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল, আর জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর তারপরে দেখো এই যে জাল দিয়েছি, কাঠের জাল। এখন একটু অনেকক্ষণ ধরে জাল হবে, তারপরে মাংসটা নামিয়ে গরম মশলা দিয়ে তোমাদের ফাইনাল লুকটা শেয়ার করব। মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে, তো তোমাদের সাথে একদম ফাইনাল লুকটাই শেয়ার করছি। তো দেখো কত সুন্দর হয়েছে খাসির মাথা, আর মাংসই এনেছিল কিছুটা, হাফ কেজি মনে হয় মাংস আর মাথা। তো এক গামলা মাংস হয়েছে, আলু দিয়েছি দুই তিনটে। তো চলো এটা তুলে রাখবো, একদম গরম, এইমাত্রই নামালাম, ধোয়া উঠছে দেখতে পাচ্ছ তোমরা। তো চলো এটা উপরে ধরে রেখে দেবো। এখন ঘড়িতে বারোটা বাজে, তো বারোটার সময় আমার রান্না হলো। একটু বসেছি চেয়ারে রান্না করে, ভীষণ কষ্ট হয়ে গেছে একা একা সম্পূর্ণটা করা, সংসারের কাজকর্ম তারপরে রান্না, খুব কষ্ট হয়ে যায়। যাই হোক চলো, কিছু করার নেই, শ্বশুরবাড়ি করতেই হবে, তাই না?
তো এখন তানসোনাকে খুঁজতে যাব, খেলছে পাশে, ওকে এনে স্নান করিয়ে দেবো আর তারপরে আমিও স্নান করে নেব। ঘর বাড়ি একটু পরিষ্কার করতে হবে, রান্নাঘরটা ঝাড় দিলাম, ওটা রান্নাঘরটা একটু ঝাড় দেবো, বড় ঘরটাও একটু ঝাড় দেবো। সকালে পড়িয়ে গেছে তো বই খাতা কিছু গোছানো হয়নি, খাটের উপরে রয়েছে, তো এগুলো সব এখন গুছিয়ে টুছিয়ে ঘর বাড়ি সব ঝাড় ঝাড়টা দিয়ে তারপরে যাব স্নান করতে। ভীষণ ক্লান্ত হয়ে গেছি। আর এইদিকে দেখো বালিশের কাবার, বিছানার চাদর টাদর এগুলো বের করলাম। তো স্নান করার আগে এগুলো ধুয়ে দেবো। সকালে কিছুটা ধুয়ে দিয়েছিলাম জামা কাপড়, ওইগুলো সব শুকিয়ে গেছে। এই রান্না করতে করতে ওইগুলো নিয়ে এসেছি, নিয়ে এসে ভাজভুজ করেও রেখেছি। এখন এইগুলো স্নান করার সময় ধুয়ে দেবো, একটু নোংরাও হয়েছে। টিউশন দুদিন ধরে বন্ধ আছে, তো ধুয়ে দিই, বিকালের মধ্যে শুকিয়ে যাবে, বিকালে এগুলো আবার লাগাতে পারবো। চলো বন্ধুরা, এখন হচ্ছে ইভিনিং। তো স্নান করার আগে তোমাদের সাথে একটু কথা বলেছিলাম, তো স্নান করে আসার পরে তারপর পুজো করলাম, তানসোনাকে ভাত খাওয়ালাম, ভাত খাইয়ে তারপরে নিজে একটু খেয়ে এই তো একটু এতক্ষণ ধরে শুয়েই ছিলাম। মাথাও চিরুনি করিনি জানো, মাথাটা ব্যথা করছিল, যন্ত্রণা করছিল। তো এই এইমাত্র উঠলাম, উঠে মাথাটা চিরুনি করলাম, এখন সিঁদুর টিঁদুর এগুলো পরবো। গরমের মধ্যে আজকে রান্না করেছি না, উনানে আরও তার মধ্যে, ওই জন্যই মানে আমার শরীরটা খারাপ হয়ে গেছে। যাই হোক চলো, তানসোনা ঘরে ঘুমোচ্ছে এখন, আর আমি এই তো এতক্ষণ শুয়েছিলাম মাথা যন্ত্রণার জন্য, এইমাত্র উঠলাম। মাথা যন্ত্রণাটা না হলে না খাওয়া দাওয়া তারপর পুজো টুজো এগুলো শেয়ার করতে পারতাম, মাথা যন্ত্রণার জন্য শেয়ার করিনি। বাচ্চাগুলো এত চিৎকার করে, এদিকে তানসোনা শুয়ে আছে, এখন সাড়ে চারটা বাজে, আর দেখো ওরা খেলার জন্য কি চিৎকার না করছে। যাই হোক চলো,
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। দেখা হবে আগামীকাল সুন্দর একটা ভিডিওর সাথে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।